রাধে রাধে বন্ধুরা, আমরা কেদারনাথে চলে এসেছি। আর এই দেখুন বাবা কেদারনাথের একটি গেট। এখানে কি কি প্রজেক্ট চলছে, আগামী দিনে কি কি হতে চলেছে আর কি সেফটি নিচ্ছে, সব কিছু জানবার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে হচ্ছে নন্দী কমপ্লেক্স, এখানে সব টেন্ট রয়েছে। এখানে পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে টেন্ট ভাড়া পাওয়া যায়। এই দেখুন কত টেন্ট রয়েছে এখানে। আর এই সাইডে যে এগুলো রয়েছে হলুদ হলুদ, এগুলো হচ্ছে টয়লেট এখানে। এই দেখুন এগুলো হচ্ছে টেন্ট কলোনি, কত টেন্ট দেখুন লাগানো আছে, জিএনবিএন এর প্রচুর টেন্ট লাগানো আছে এখানে। আর এইখান থেকে মন্দিরের দূরত্ব হচ্ছে দেড় কিলোমিটার। পাহাড়গুলো দেখুন কত সুন্দর লাগছে দেখতে, প্রচুর টেন্ট। তারপর একটু এগিয়ে এসে বাঁ দিকে দেখতে পেলাম হেলিপ্যাড। যারা হেলিকপ্টারে আসেন তারা এখানে নামেন। দেখুন হেলিকপ্টারে ওঠা নামা দেখে নিন, কতটুকু সময়ের মধ্যে প্যাসেঞ্জার ওঠা নামা করছে দেখুন, সব ছুটে ছুটে যাচ্ছে। এই এখানে এ সাধারণ মানুষরা এখান থেকে আসা যাওয়া করে। পিছনের দিকে আর একটা এরকম হেলিপ্যাড আছে যেখানে ভিআইপি মানুষ যারা আসেন তারা ওখানে ওঠা নামা করেন। এটা মন্দিরের পেছনের দিকে আছে। এই দেখুন এইটুকু সময়ের মধ্যেই ওঠা নামা দেখুন হয়ে গেল। এবার ছাড়বে, এই দেখুন কতটুকু সময়ের মধ্যে ব্যাস চলে গেল। আপনাদের দেখিয়ে দিলাম হেলিপ্যাডটা, এই দেখুন ব্যাস চলে গেল। কিছুদিন আগে একটা দুর্ঘটনা হয়েছিল হেলিকপ্টারে, কিন্তু কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি। হেলিকপ্টারটা সাইডে ল্যান্ড করতে হয়েছিল। ওই দেখুন ওইখানেতেই পড়ে আছে, এই দেখুন ওই সাইডে। ওই দেখুন। এরপর রয়েছে স্বর্গারোহী কমপ্লেক্স। এখানে টেন্ট ঘরের মতো করা আছে, আর এইগুলোতে দামও অনেক বেশি। যেতে যেতে ডান ডান দিকে দেখতে পেলাম একটি ছোট্ট মন্দির রয়েছে, এই দেখুন। আর এই মন্দিরের ভেতরে না হর হর মহাদেব বললে বুদবুদ ওঠে। ভেতরটা দেখুন অল্প জল বিশিষ্ট রয়েছে আর পাথরে মহাদেব আছে। এটাকে রেতেশ্বর মহাদেব মন্দির বলা হয়। এই দেখুন ভেতরটা দেখুন কিরকম, এই দেখুন। আর ওই ভেতরের দিকে ওই পাথরের ওইটাকে মহাদেব।
তারপর দেখতে পেলাম হিমালয়ের সাদা বরফে ঢাকা পাহাড়ের কোলে বাবা কেদারনাথের মন্দির। বাবা বসে আছেন এখানে। তারপর আমরা মন্দিরের কাছে এলাম। এ এক অপূর্ব দৃশ্য। এখানে মন্দির আমরা দর্শন করলাম। আর বাবার দর্শনের জন্য কীরকম লাইন দেখুন, এই দেখুন এইখান থেকে এইখান থেকে বিশাল লাইন। মন্দির তো অনেক ভেতরে, অনেক দূরে, ওই ওই দেখুন কোণে চূড়া দেখা যাচ্ছে, এত দূর। আমরা একটা ঘর নিয়ে নিয়েছি, তবে এখানে ঘর ভাড়া অনেক বেশি, টেন্ট ভাড়াগুলো একটু কম, ভিড়ের উপর নির্ভর করে ভাড়াটা। আমরা যেদিন এখানে এসেছি ভিড় ছিল, তবে খুব বেশি ছিল না। আমাদের ঘর ভাড়া নিয়েছিল সাড়ে তিন হাজার টাকা, এমনিতে আর দশ হাজার টাকা নেয়। আমরা ফ্রেশ হয়ে কেদার বাবার দর্শনের জন্য বেরোলাম। এই দেখুন এখান দিয়ে দর্শনের লাইন, মাথায় সেট আছে এখানে। এটা মন্দিরের কাছের লাইন। আমাদের বেশিক্ষণ টাইম লাগে নাই, তবে ভিআইপি দর্শন আমরা করি নাই, আধ ঘন্টার মধ্যেই দর্শন হয়ে গেছে। এই সময় খুব একটা ভিড় ছিল না খুব। আর এরপরেই আরতি শুরু হয়েছে। এদিকে এখানকার দেখুন কত দোকানপাট, এগুলো ঘর, এগুলো সব, এগুলো অনেক বেশি ভাড়া। আর এই মন্দির, এখানে মন্দিরের গায়ে পঞ্চপাণ্ডবদের পাথরের মূর্তি আছে। এই কেদার বাবা হিমালয়ের কোলে কিভাবে এলেন বলি। মহাভারত যুদ্ধের পর যুধিষ্ঠির হস্তিনাপুরে রাজা হন। তারপর একদিন কৃষ্ণ ও পঞ্চপাণ্ডব মহাভারত যুদ্ধের সমীক্ষা করছিলেন। তারা বলছিলেন এই যুদ্ধে পাণ্ডবদের হাতে কত লোক মারা গেছে, বন্ধু ও গুরুজনরাও। তাই তারা বলেন আমাদের ব্রহ্মহত্যার পাপ লেগেছে। তারা বলেন কি করে তাদের এই ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্তি হবে। শ্রীকৃষ্ণ বলেন একমাত্র দেবাদিদেব মহাদেবের প্রার্থনা করলে এই পাপ থেকে মুক্তি পাওয়া যায়। তারপর শ্রীকৃষ্ণ দ্বারকায় চলে যান। তার কিছুদিন পর শ্রীকৃষ্ণের ইহলোক ত্যাগ করার খবর পান। তখন পাণ্ডবরা দেখলেন আর তো কেউ নেই, যুদ্ধে কাছের লোক সব মারা গেছে, তারপর শ্রীকৃষ্ণও নেই। তাই তারা পরীক্ষিতকে হস্তিনাপুরে রাজা করে মহাদেবের খোঁজে বেরিয়ে পড়েন। মহাদেবকে কোথাও খুঁজে পান না। তখন পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী হিমালয়ের দিকে যান। মহাদেব এদের দেখিয়ে লুকিয়ে পড়েন।
সেটা যুধিষ্ঠির
বুঝতে পারে। তিনি মহাদেবকে বলেন, প্রভু আমরা পাপ করেছি জানি, তাই আপনি আমাদের দিকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। তখন একটি ষাঁড় দেখতে পান। ওনারা বুঝতে পারেন এই ষাঁড় মহাদেবের রূপ নিয়েছে। ভীম ষাঁড়টির লেজ ধরে টানতে থাকে, তখন ষাঁড়ের মাথাটা আলাদা হয়ে পড়ে, যেটা নেপালে পরে পশুপতিনাথ মন্দির হয়েছে। আর পিঠের উঁচু অংশ এই স্থানে পড়ে। এখানে এই স্থানে মহাদেবের পূজা করেন।
এখানেই এই
আর মহাদেব এখান থেকেই স্বর্গ যাবার রাস্তা দেখান। সেই থেকে এই জায়গাটা মহাদেবের স্থান হয়। পঞ্চকেদারের এটি একটি ও বারো জ্যোতির্লিঙ্গের একটি। বলা হয় এটি মুক্তির পথ।
এটি ভারতের uttarakhand রাজ্যের গাড়োয়াল হিমালয় পর্বতশ্রেণীতে অবস্থিত মন্দাকিনী নদীর তীরে। তীব্র শীতের জন্য এপ্রিল থেকে কার্তিক মাস পর্যন্ত এই মন্দির খোলা থাকে।
তীব্র
এই মন্দিরের মূর্তিগুলোকে ছ মাসের জন্য উখিমঠে নিয়ে গিয়ে পুজো করা হয়। এখানে এই যে একটা বড় শিলা দেখছেন, এটি দু হাজার তেরো সালে হলকা বানের সময় পাহাড়ের উপর থেকে এই স্থানে এসে পড়ে। জলরাশি যখন প্রবল বেগে আসছে তখন এই শিলার জল খেয়ে দুভাগে ভাগ হয়ে বেয়ে যেতে থাকে, ফলে মন্দিরে দু সাইড দিয়ে জল বেরিয়ে যায়, তাই মন্দিরের কোনো ক্ষতি হয় না।
ধাক্কা
এই শিলাকে তখন থেকে ভীমশিলা বলে পুজো করা হয়। এই দেখুন ভীমশিলায় সব পুজো পূজা আর্চা করছে, কি সুন্দর। এই দেখুন এইটা হচ্ছে ভীমশিলা, কত বড় এই পাথরটা। এই মন্দিরের একদম পিছনেই রয়েছে এটা। এই মন্দিরের আশপাশে প্রচুর সাধু সন্তরা থাকেন। এই দেখুন এখানে টেন্টের মধ্যে রয়েছে। আর এখন সন্ধ্যের সময়, এখন আরতির জন্য ব্যস্ত হয়ে আছেন ওনারা। এই দেখুন, আর এই মন্দিরের পেছনে রয়েছে এখানে শঙ্করাচার্যের একটি মূর্তি আছে, রিং আকারে তৈরি। দেখুন, আর এটা দেখতেও খুব সুন্দর। এখানে ভগবানের সব নাম লেখা আছে, স্তুতি গাওয়ানো আছে, আর লেখা আছে কর্পূরগরম করুণাবতারম। এই এই যে স্তুতিটা, এইটা এখানে লেখা আছে। এই দেখুন শঙ্করাচার্যের মূর্তিটিকে কি সুন্দর আরতি করছেন। এই দেখুন এটা শঙ্করাচার্যের মূর্তিটা। এবার এই স্থানটি আগামী দিনে আরও সুন্দর করবার জন্য যে ড্রিম প্রজেক্টের কাজ চলছে সেটা দেখায়। এই দেখুন কিভাবে কাজ অগ্রগতির পথে চলছে। বড় বড় বিল্ডিং বানানো হচ্ছে খুবই মজবুত করে, যাতে দর্শনার্থীদের কোনো অসুবিধা না হয়। পাহাড়ের আবহাওয়ার কোনো ঠিক নেই, যখন তখন যা কিছু হয়ে যেতে পারে।
এখানে
খুবই মজবুত ও খুবই সুন্দরভাবে কাজ চলছে। দেখুন কত মেশিনপত্র এখানে নিয়ে এসেছে, কিভাবে নিয়ে এসছে এই ওপরেতে এত মেশিনপত্র। তারপর কাজও চলছে খুব সুন্দর, আর বিল্ডিংগুলো বানানো হয়েছে খুব সুন্দর। এই দেখুন এই জায়গাটার আকর্ষণ আরো বাড়াবার জন্য এ দেখুন একটি ওং বানানো হয়েছে, এখানে সবাই ফটো তুলছে। দেখুন এই জায়গাটা ধাপ করে ঘাটের মতো করছে। এখানে তিনটি নদী এসে মিশে মিশেছে, একটি মন্দাকিনী, দুধগঙ্গা, আর একটি নামে ঠিক বলতে পারবো না। এই দেখুন কাজ কিভাবে হচ্ছে, দেখুন কত মোটা মোটা রড দিয়ে করছে। আর এই দেখুন নদীগুলো কেমন বয়ে যাচ্ছে এই সাইড দিয়ে, মনে হচ্ছে যেন সরু নদী নালার মতো। আর এই যে ব্রিজটা পেরিয়ে এখানে ললিত বাবার আশ্রম যেতে হয়। ওই ওপরের রাস্তাটা আগেকার পুরনো পুরনো রাস্তা, আর এইটা হচ্ছে ললিত বাবার আশ্রম। উনি সারা বছর এখানেই থাকেন, যতই ঠান্ডা হোক এই যে এই পাথরগুলো দেখছেন, এগুলো ওই পাহাড় থেকে এসে এখানে পড়েছে, এগুলোকে আর সরানো যায় না।
চলুন আর একটা জিনিস তবু এখানেই থাকেন।
এই পাথরগুলোর উপর খোদাই করা হচ্ছে। দেখুন ঋষি বিভিন্ন দেবদেবীর মূর্তি, মন্দিরের মূর্তি বানানো হয়েছে, কত কষ্ট করে খোদাই করে করে এখানে বানাচ্ছে। আর এই দেখুন মন্দিরের মূর্তি কত সুন্দরভাবে বানাচ্ছে, এই জায়গাটাকে আরো খুব সুন্দর করে বানানোর জন্য। জায়গাটা আগামী দিনে খুবই সুন্দর হবে। এখানে আগামী দিনে যারা আসবেন তারা আরো মুগ্ধ হয়ে যাবেন এখানে এসে। এই দেখুন, আর এইটা হচ্ছে দেয়াল, বাউন্ডারি দেয়াল এটা হচ্ছে। এই দেখুন খুব সুন্দরভাবে কাজ করছে এখানে, খুবই ভালো লাগছে। এই পাথরগুলোকে বেশ কাজে লাগিয়ে ফেলেছে। আর এটাও রাউন্ড ভাবে এইভাবে বানাচ্ছে কত সুন্দর, ওই কেদার বাবার মন্দির পেছনে। এই দেখুন, আর এই দেখুন কেমন নিখুঁত কাজ, দেখুন এই দেখুন কি সুন্দর নিখুঁত ভাবে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ একদম। কত কষ্ট করে এনারা বানাচ্ছেন এইগুলো, ধীরে ধীরে কাজ কত অগ্রগতি পথে। ঋষি, একটা ঋষি মুখ খুবই সুন্দরভাবে করছেন।
আর ওই দেখুন ওই বাউন্ডারি দেওয়া আছে যাতে ওপর থেকে পাথর এসে নিচে এদিকে এসে না পড়ে কোনো অনিষ্ট না হয়, তার জন্য। এই রাস্তা ধরে আমরা দেড় কিলোমিটার উপরে ভৈরব বাবাকে দর্শন করতে যাচ্ছি। এই দেখুন, এই ওপরে সবাই মানুষজন যাচ্ছে অনেক। এই দেখুন, এই হচ্ছে রাস্তা। আর এই দেখুন, এই হচ্ছে ভৈরব বাবার স্থানটা, দেখুন অনেকটাই উঁচুতে। এই দেখুন এই স্থানটা ভৈরব বাবার। আর এই দেখুন ভৈরব বাবা রয়েছেন, ওনাকে তেল চড়ানো হয়। এই দেখুন কেদার বাবাকে ইনি রক্ষা করেন বলা হয় সারা বছর ধরে। ভৈরব বাবা কেদার বাবার রক্ষক হিসাবে কাজ করেন। আর এই ওপর থেকে এই দেখুন কেদারনাথের ভিউটা দেখুন কত সুন্দর। এই কেদারনাথের এই জায়গাটাকে বলা হয় কেদারঘাটি। ওই দেখুন ওপর থেকে নদী বেয়ে আসছে, খুব সুন্দর লাগছে ওপর থেকে দৃশ্যটা। এই দেখুন কেদারঘাটিটা দেখুন।
এই দেখুন রাতের অন্ধকারে কেদার বাবাকে কেমন লাগছে দেখুন। কেদার বাবার স্থানটা কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এই দেখুন, আপনারা এই ভিডিওটাকে লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন।